আসসালামু আলাইকুম। আজকে ফোবিয়া নিয়ে কিছু কথা বলি। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যারা আছেন তাদেরও কিছু কিছু জিনিসে ফোবিয়া হয়ে থাকে, ভয় হয়ে থাকে। ফোবিয়া মূলত মানসিক প্রতিক্রিয়া। এই প্রতিক্রিয়া হচ্ছে এমন হয়, বিপদ মনে করে হচ্ছে অনেক চিৎকার করে, কান্নাকাটি করে, তারপরে হচ্ছে ভয় পায়, হ্যাঁ, তারপর এড়িয়ে চলে। এই যে আচরণের বিভিন্ন আচরণ করে থাকে তারা, এগুলিকে মূলত ফোবিয়া বলে। আর হচ্ছে ফোবিয়া কেমন ধরনের হয়ে থাকে বা কোন কোন বিষয়ে শিশুরা ভয় পায়? হচ্ছে অন্ধকারে ভয় পায়, পানিতে নামতে ভয় পায়, উঁচু স্থানে উঠতে ভয় পায় বা কোনো প্রাণীকে ভয় পায়। এই ধরনের অতিমাত্রার এই ধরনের বিষয়গুলি অতিমাত্রায় ভয় পাওয়াই হচ্ছে ফোবিয়া। যদি কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর মাইল্ড কিংবা মডারেট লেভেলের সমস্যা হয়ে থাকে, তাহলে তাদেরকে কাউন্সেলিং সেশনের মাধ্যমে এই ফোবিয়া দূর করা সম্ভব। আমরা ফোবিয়া দূর না করলে আস্তে আস্তে এই বিষয়টা এমন হয়ে যাবে যে বেশি মাত্রায় বেড়ে যাবে। সেজন্য অল্প অবস্থায় এর সচেতনতা হওয়া প্রয়োজন এবং এর সমাধান করা প্রয়োজন।